দেখো কি উদ্ভট করে বলা, তরল পৃষ্ঠে কল্পিত রেখার উভয় পাশে লম্বভাবে পৃষ্ঠের সমান্তরালে প্রতি একক দৈর্ঘ্যে ক্রিয়াশীল বল। এইভাবে বললে কি আসলে কিছু বোঝা যায়? সো আমরা এটা শুরুই করব হচ্ছে একটা experiment দিয়ে, যে পৃষ্ঠটান জিনিসটা কি এটা বোঝার জন্য। সো আমরা একটা experiment দিয়ে এটা স্টার্ট করব। ওকে, তাহলে চলো এটা দেখার জন্য কি কি আমাদের লাগবে একটু দেখে নেই। আমার সামনে বিকারে পরিষ্কার পানি আছে, এই দেখো। সো এই বিকারে যে পানি, এটা একদম পরিষ্কার পানি। এটা যত কাছ থেকে তোমাদেরকে দেখানো যায় তত ভালো, মানে আমি এই উপরের সারফেসটা ইউজ করব তো, সো এই জন্য যত তোমরা কাছ থেকে দেখতে পারবা, উপর থেকে দেখতে পারবা, তত ভালো হবে। সো এই বিকারটা কয়েকবার পরিষ্কার করা, এটা যাতে কোনো তেল না থাকে, সাবান না থাকে, ময়লা না থাকে, গ্রিজ না থাকে, চর্বি না থাকে, লবণ না থাকে, এইভাবে কয়েকবার পরিষ্কার করা সুন্দর করে। সো এই যে এইখানে যে পানিটা আছে এটাও পরিষ্কার পানি। তো এইবার এই পানির উপরে আমরা হচ্ছে একটা পিন দিব। পিন তো নয়, যে জেমস ক্লিপ, এই যেটা হচ্ছে জেমস ক্লিপ। তা আমি জেমস ক্লিপটা একটু টিস্যু দিয়ে মুছে নেই বাড়তি সতর্কতা হিসেবে, মুছে একদম শুকনা করে নিলাম। এখন এই জেমস ক্লিপটা, এটা তো লোহার তৈরি, তাহলে এইটার ডেন্সিটি নিশ্চয়ই পানির চেয়ে বেশি। এই জেমস ক্লিপের ডেন্সিটি অবশ্যই পানির চেয়ে বেশি। তো পানিতে ছেড়ে দিলে এটা ডুবে যাওয়ার কথা। তো আমি এখন যেই কাজটা করব, আমি পানিতে এক টুকরা টিস্যু পেপার আগে ভাসাবো। এই যে এক টুকরা টিস্যু পেপার একদম পাতলা, আমি ছিঁড়ে ছোট করে নিলাম। এই টিস্যু পেপারটা আমি পানির উপরে ভাসায় দিলাম। তার উপরে আমি হচ্ছে সাবধানে এই জেমস ক্লিপটা দিয়ে দিলাম। এইবার একটু ওয়েট করতে হবে, আর ওয়েট করতে না চাইলে আমি অবশ্য এই কাঠিটা দিয়ে খোঁচা দিতে পারি। এই যে কাঠিটা দিয়ে আস্তে আস্তে খোঁচা দেই, বেশি জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে খোঁচা দিব। দিলে কি হবে, এই যে আমার টিস্যু পেপারটা এটা অলরেডি কিন্তু পানিতে পুরোপুরি ভিজে গেছে। তো এটাকে আমি যেটা চেষ্টা করতেছি পানির নিচে ডুবাই দেওয়ার জন্য, এই ডুবাই দিলাম দিলাম, এই ডুবাই দিলাম, এই যে অলমোস্ট ডুবে গেছে। এখন টিস্যু পেপারটা আপনা আপনি পানির নিচে চলে যাবে, খুব ধীরে ধীরে সে যাওয়া শুরুও করছে। এই তো টিস্যু পেপার পানির নিচে চলে গেছে, কিন্তু আমার জেমস ক্লিপ পানির উপরে ভাসতেছে। আচ্ছা, জেমস ক্লিপ পানির উপরে ভাসতেছে কেন? এটা তো পানির চেয়ে অনেক বেশি ঘন, এর ঘনত্ব পানির চেয়ে বেশি। ও যতটুকু পানি অপসারণ করার কথা তাতে ওর ওজন কুলানোর কথা না। তাহলে এটা প্লবতার কারণে যে ভাসতেছে তা কিন্তু না, there is a different force in play, এইটার কারণে এটা ভাসতেছে। তাহলে এই যে যেই ফোর্সটার কারণে ও ভাসতেছে, ওই বলটা, ওইটাই হচ্ছে পৃষ্ঠ টান। এইখানে কতখানি জুম ইন করা যাবে এক্স্যাক্টলি এই জায়গাটায়? এক্স্যাক্টলি এই জায়গাটায় এখানে কি আরো জুম ইন করা পসিবল? আচ্ছা হ্যাঁ, আমরা এক্সট্রিম জুম দেখবো এখন।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এখন একদম এক্সট্রিম জুম দেখতে পাচ্ছি আমরা। এই যে এই জায়গাটায়, এখানে কি দেখা যাচ্ছে যে এই দুই প্রান্তে পানির সারফেসটা যে গর্ত হয়ে আছে, বাঁকা হয়ে আছে, এটা কি দেখা যাচ্ছে? পানির সারফেসটা একদম যে গর্ত হয়ে বাঁকা হয়ে আছে, দেখা যাচ্ছে না? হ্যাঁ, তাহলে এই যে এইখানে পানির সারফেসে যে গর্ত হয়ে বাঁকা হয়ে আছে, এটার মানে কি? মানে হচ্ছে আমাদের এই জেমস ক্লিপটা পানির ভিতরে ঢুকে যেতে চাচ্ছে, কিন্তু সামহাও পানির এই পর্দাটাকে ও পেনিট্রেট করতে পারতেছে না, বা ও এই পর্দাটাকে ছেদ করতে পারতেছে না। তাহলে এটা কাইন্ড অফ টান টান একটা রাবারের চাদরের মতো হয়ে আছে। তাহলে এই যে এই জিনিসটা টান টান একটা রাবারের চাদরের মতো হয়ে আছে, এইটা যেই কারণে হচ্ছে, এইটাকে আমরা বলতেছি হচ্ছে পৃষ্ঠটান। তো এইটাকে আমরা বলতেছি পৃষ্ঠটান। ওকে, তাহলে আমরা যেই যেই জিনিসটা হচ্ছে এখন দেখতে পেলাম যে পানির উপরের যে সারফেসটা, এটা টান টান হয়ে থাকে, রাবারের একটা চাদরের মতো বা পর্দার মতো কাজ করে। সো এটাকে আমরা বলতেছি পৃষ্ঠটান, পানির যেই ধর্মটা। তো এই পৃষ্ঠটানের মাধ্যমে ও এটাকে তুলে ধরে রাখছে বা ভাসায় রাখছে। এখন বিশুদ্ধ পানির পৃষ্ঠটান হচ্ছে মোটামুটি বেশি, কত ইউনিট বা ভ্যালু কত এগুলো আমরা পরে বলবো। বিশুদ্ধ পানির পৃষ্ঠটান মোটামুটি বেশি। পৃষ্ঠটান কিন্তু কমায় দেওয়া যায়। কিভাবে কমায় দেওয়া যায়? আমি যদি একটু সাবান ইউজ করি তাহলে পৃষ্ঠটান কমায় দেওয়া যাবে। তাহলে পৃষ্ঠটান কমায় দিয়ে দিলে কি হবে একটু সবাই খেয়াল করো। এই যে আমি এখন একটা কটন টিপের মধ্যে ডিশ ওয়াশিং লিকুইড নিয়ে নিছি, এটা একদম সাবান ক্ষার। তো এইটা মিশায় দিলে একদম হঠাৎ করে আমার এই পানির পৃষ্ঠটানটা কমে যাবে। তাহলে পৃষ্ঠটানটা কমে গেলে ও আর এই টান টান রাবারের চাদরের মতো আচরণ করবে না। তাহলে পৃষ্ঠটান অনেক কমে যাবে। কমে গেলে দেখি কি হয়। এই যে দেখো, এটা পানিতে টাচ করার সাথে সাথে, আমি কিন্তু জেমস ক্লিপে টাচ করি নাই, কিসে টাচ করছি? পানিতে। প্রথমে জেমস ক্লিপটা দূরে সরে গেছে, আর তারপরে হচ্ছে কি হয়েছে বলতো, জেমস ক্লিপটা পানিতে ডুবে গেছে। দুইটা ঘটনা ঘটছে। তাহলে প্রথমত দূরে সরে গেছে, তারপর হচ্ছে পানিতে ডুবে গেছে, এই দুইটা ঘটনা ঘটছে।